আমার টালা মাছের ভর্তা যদি আপনাদের ভালো লাগে, তেল ছাড়া, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। বেদা মাছ বা মিনি মাছ যাই বলেন, এই মাছ দিয়ে আমি একটা ভর্তা বানাবো। মাছটা আমি তাওয়াতে টেলে নিব, কোনো তেল দিব না, তেল ছাড়া ভর্তাটা বানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন আমরা তাইলে আগে মাছটা একটু টেলে নেই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাওয়া বসাই দিচ্ছি, আমি একটু লবণ ছিটা দিব যাতে মাছটা না লাগে। লবণ ছিটা দিয়ে দিলাম, পরে লবণটা একটু বুঝে শুনে দিলেই হবে। তাওয়াটা বোধহয় গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমি তিনটা মিনি মাছ, এগুলো ভর্তা খেতে খুবই ভালো লাগে তাওয়ার সাথে। আমি চুলাটা একটু কমিয়ে দিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এক পিঠ হয়ে গেছে মাছ, আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। আপনারা যখন মাছটা তাওয়াতে দিবেন তখন একটু লবণ ছিটা দিয়ে, তাহলে দেখবেন লাগবে না। এটা তেল ছাড়া টালা ভর্তা এত ভালো লাগে খেতে। আমি উল্টিয়ে দিলাম, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। সব মাছগুলো মোটামুটি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। উঠাইয়া আপনাদেরকে আবার নিয়ে আসবো সামনে। এখন আমি মরিচগুলা দিয়ে দিই। মরিচগুলা দেখে শুনে দিব, এখন আগে টেলে নেই, তারপর যদি বেশি লাগে বেশি দিব, কম লাগে কম দিব। তিনটাতে আমি তিনটা মরিচ দিছি আর দুইটা কাঁচা মরিচ দিছি। কারণ আমি মরিচগুলো একটু টেলে নেই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি মাছগুলা কাটা বেছে নিচ্ছি। আমার মরিচগুলা টালা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব, তারপর ভর্তাটা মাখাবো আপনাদের জন্য, সে পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, আমি এখানে পেঁয়াজটা কেটে নিছি। পেঁয়াজটা এভাবে গোল গোল করে কাটতে হবে ভর্তার জন্য, লম্বা কাটা যাবে না, পেঁয়াজটা শক্ত থাকবে। জানি না আপনারা এভাবে কাটেন কি না, আমি আপনাদের দেখানোর জন্য এই পেঁয়াজটা এভাবে কেটে দেখালাম। এভাবে খুলে যাবে মালার মতো, সেই জন্য এভাবে কাটতে হবে। আর ধনে পাতা, মরিচ, কাঁচা মরিচ আর মাছটা আমি কাটা বেছে নিছি, এখন মাখিয়ে নিব। আপনাদের জন্য শুধু পেঁয়াজটা দেখানোর জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসছি। এখন আমি মাখিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আর কিছু লাগবে না, এটা দিয়ে মাখিয়ে নিব, তারপর আমি পরিবেশন করে দেখাবো। এই যে মরিচগুলো অনেক মুচমুচে হয়ে গেছে, আমি মাখিয়ে নিলাম। আমি দুটা মরিচ দিব, তিনটা দিব না, ঝাল হয়ে যাবে। আর লবণটা আমি দেখে দিব, লবণ আমার মাছে দেয়া আছে, এই জন্য আমি মরিচটা নামিয়ে নিই। তারপর কাঁচামরিচ, কাঁচামরিচটা আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো, সেই জন্য।
আমি এখন পেঁয়াজটা একটু নরম করে নিই। এভাবে পেঁয়াজটা কাটলে ভর্তাটা অনেক ভালো হবে, এটা মাখা মাখা হবে ভর্তাটা, পেঁয়াজটা শক্ত থাকবে না, সেই জন্য আমি আপনাদেরকে দেখালাম। আর মরিচটা যদি লাগে, আমি আরেকটা মরিচ আছে, আমি দিয়ে দিব। এটা সম্পূর্ণ তেল ছাড়া, তেল দিবেন না, তেল দিলে ভালো লাগবে না। আর শুধু আপনাদের দেখানোর জন্য মাখানোটা দেখাচ্ছি, কিভাবে মাখাতে হবে। একদম নরম হয়ে গেছে, আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতা, কাঁচা মরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে এমনি ভাত খাওয়া যাবে, আর কিছু লাগবে না। আর মাছটা দিয়ে দিলাম। এখন আমি মাখিয়ে পরিবেশন করবো আপনাদের সামনে, সে পর্যন্ত সাথেই থাকুন। আমার টালা মাছের ভর্তা যদি আপনাদের ভালো লাগে, তেল ছাড়া, সাবস্ক্রাইব করবেন, like, share, comment করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।